মালিক রে, এই জমিনটা তুমি ঠান্ডা করে দিবা। এই দিনের বেলা তুমি দেখো, জমিনের উপরে থাকতে পারি না, কবরে কেমনে থাকো? আল্লাহ, যদি এই গরমের মধ্যে কাউরে দাফন করা হয়, মাত্র 4 ঘন্টা পরে লাশটা ফুলিয়া ফাটিয়া পায়খানা প্রস্রাবের রাস্তা দিয়ে গাল দিয়া নারী বুড়ি পয়সা বের হয়ে যাবে। আল্লাহ, তোমার পাগলগুলি জ্বালিয়া 21শে এপ্রিল আজকে কবরের কথা চিন্তা করে যারা তোমার ডাক দিছে, এদের জীবনের সবার গুনাহ মাফ করিয়া দাও। এদের যাদের বাবা মা কবরে মালিক, তাদের কবর গুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, আমি মুসাফির দোয়া করে গেলাম, এই গরমের মধ্যে তোমার পাগলগুলো বসে আছে, আমার নিজে আশ্চর্য লাগতাছে। এই হাজার হাজার মানুষ বসে আছে, দাঁড়ায় আছে। আল্লাহ, যারা দাঁড়ায় আছে বসে আছে, এদের সকলকে মাফ করে দিবা। বাজান, আল্লাহর কাছে চাইলে পাওয়া যায় না? যায়। আল্লাহর কাছে চাইলে সবই পাওয়া যায়। কথা ঠিক না বে ঠিক? চাইলে সব পাওয়া যায় না? আমি একটা জ্বলন্ত প্রমাণ দিয়ে যাই, মওলার কাছে চাইলে এমন কোন জিনিসটাই তিনি দিতে পারে না। আজকে শেষ মোনাজাতে আল্লাহর কাছে যখন আমার সাথে আখিরি মোনাজাত করে কাঁদবেন, আমার মন বলে চোখের পানির সাথে বৃষ্টির পানি আজকে রাত্রে নামতে পারে ইনশাল্লাহ বলেন। আমি যখন বিমানবন্দরে বিমানে উপরে ছিলাম, প্রায় 16,000 ফিট উপরে বিমানে আসার সময় বিমানের পাইলট ক্রুজ বলতেছে, হুজুর দেখেন আকাশে কি মেঘ, কিন্তু নিচে নামে না। বলতেছে কেবিন ক্রুজ বলতেছে, দেখেন আসমানে কি মেঘ, বিমান চালানো কষ্ট হয়ে যেতেছে, বিমান কাঁপতেছে মেঘে, হালাকি নিচে নামে না। আমার আল্লাহ পরীক্ষা করতেছে, আল্লাহ দেখতেছে আমার বান্দা কতটুকু চোখের পানি ফেলতে পারে। যদি বান্দা ঠিকই চোখের পানি ফেলায় আমি আল্লাহর কাছে কাঁদে, আমি আর জাহান্নামকে গরম রাখবো না, আমি জাহান্নামকে ঠান্ডা করে দিব ইনশাআল্লাহ বলেন। বাবা বৃষ্টি হোক আজকে রাত্রে, চান না? তো আসমানে ভাই আল্লাহর কাছে একটা দোয়া করছি মুসাফির অবস্থা, আল্লাহ আমি যেন যাইয়া দেখি আমার ভাইরা পুরা মাঠটা ভরে গেছে, আর তাদের চোখের পানি যেন পড়ে, আর চোখের পানির সাথে যেন রাত্রে বৃষ্টি নামে। আমি আল্লাহর বিমানে বয়ে বয়ে কইছি, আমার মনটা যেন কেন বলতেছে আজকে আমার আল্লাহ আজ অথবা কাইলের মধ্যে, আগামীকালকের মধ্যে আল্লাহ জমিনটারে ঠান্ডা করে দিতে পারে।
ইনশাআল্লাহ বলেন। আবহাওয়াবিদরা বলতেছে এই সপ্তাহ পুরো এরকম গরম থাকবে। আরে ভাই, আবহাওয়াবিদরা তো নিচের খবর কয়, উপরে খবর তা জানে না। উপরে খবর কে জানে? ওই আল্লাহ যদি দিয়ে দেয়, কেউ ক্ষমতা নাই বৃষ্টি ফিরাইতে পারে। ইনশাআল্লাহ বলেন, মারহাবা বলেন তো। আল্লাহর কাছে যদি চাওয়ার মতো আমরা আজকে চাইতে পারি, 100% আল্লাহ দিয়ে দিবে। যেরকম আমি আজকে আপনাদের সামনে গরমের মধ্যে ওয়াজ করতেছি, আল্লাহর এক পাগল এরকম মিশরের জমিনে ওয়াজ করতেছে, বলে ফেলছে, কুল ইদউল্লাহ বিদউর রহমান ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বান্দা আমার কাছে চাইবা নামাজ আর সবর দিয়া। কি চাইতে কইছে? নামাজ আর সবর। আমরা তো নামাজই পড়ি না, তাহলে কেমনে বৃষ্টি দিব আল্লাহ? কথা কন না কেন? এ মিয়া, বৈশাখ মাস ঝড় হয় না, বৃষ্টি হয় না, ইতিহাস বেরেক। কথা কন না কেন? আগে বৈশাখ মাসের 1 তারিখ আমার বাপ চাচাকে দেখতাম গোপালগঞ্জ, সেদিনকে 1 তারিখে গরু ছাগল খেতে নামাইতো না, জ্বরে যদি দূরে লয়ে যায়। আর এখন বৃষ্টিও নাই, ঝড়ও নাই, কিচ্ছু নাই, পুরো উল্টা চলছে। কথা কন না কেন? আগে বৈশাখ মাসে ওয়াজ তো দূরের কথা, ওয়াজের নামও নিত না। এখন ওয়াজ দিনের বেলাও করে, রাত্রে তো আছেই, দিনেও করে, উল্টে গেছে সব দুনিয়া। তবে মনে রাখবেন, আল্লাহ পাকের শুকর, আমরা বাংলাদেশের মানুষ ইসলামরে অনেক ভালোবাসি। দুবাইয়ের মতো এত বড় কাঠটা, এত বড় কাঠটা বদমাইশ হয়ে যায় না আমরা। আল্লাহর শুকর যে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়ে এখন আল্লাহকে জীবনের সাথে বেশি ভালোবাসার তৌফিক দিছে। ফ্যানটা এদিকে আনেন তো, এদিকে আনেন তো, সামনে আনেন। আল্লাহ আল্লাহ আমার এই নীলফামারী ভাইদেরকে আপনি কবুল করে নেন। এদের সকলের এখানে না, এত না, ওই পিছনে রাখো, আমার দিকে একটু ঘুরায় দাও, ঘুরাও, আমার দিকে ঘুরাও, রাখো, এইভাবে রাখো। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা যদি কোন আপনি বাতাস খাইতেছেন, আপনি আমাকে দরদ কি বুঝবেন ভাই? আমার ঠান্ডা না করলে তো আবার আমি গরম হয়ে গেলে ওয়াজ করতে পারবো না। এর লেগে আমার ফ্যান দিয়ে ঠান্ডা করতেছেন, মাইন্ড করেন না, আমি আপনাকে মেহমান তো, আমার সুখে আপনাকে সুখ, তাই না? এখানে সবাই আসছে, আমি যদি না আসতাম। আর গতকালকে বলে অপপ্রচার হয়েছে যে হাদি আইব না। আল্লাহ, এমনটা হাইতে একটা কথা কইলেন আমার সামনে। আমি ওয়াজ মিস করি ঠিক আছে, কিন্তু সব জায়গায় না। আর সবার দাওয়াতে আমি আসি না তা না, সবার দাওয়াতে আসি তাও না। কমিটমেন্ট ঠিক থাকলে, কমিটি যদি আলহামদুলিল্লাহ ঠিক থাকে, ইলিয়াছুর রহমান জিহাদীর জিন্দিগিতে নাই কোনো ওয়াজ মিস করছি আমি, আলহামদুলিল্লাহ বলেন। আর আমি ওয়াজ করি ডেলি, রাত্রে হলেও একটা, দিনে হয়, রাত্রে হলে একটা, দিনে হলে একটা। আমি রাত্রে কোনোদিনও দুইটা তিনটা ওয়াজ করি না, আমি একটাই ওয়াজ করি। অতএব আল্লাহর শুকর, আমরা বাংলাদেশে জন্ম নিয়ে গর্বিত।
আল্লাহু আকবার। বাংলাদেশের মধ্যে এত সুন্দর ক্ষেত খামারি, ডাইনে তাকাইলে ক্ষেত, বামে তাকাইলে ক্ষেত। এই যে মরিচের ক্ষেত, পাতাগুলো এত ভিটামিন যুক্ত, আপনি জানেন এই পাতার দিকে যদি আপনি তাকায় থাকেন আপনার চোখের জ্যোতি বাড়বে। এত সুন্দর কথা কইলাম তাও জোরে কয় না। এই যে আপনাদের ভুট্টো ক্ষেত, ভুট্টো বলে না, এই ভুট্টা পাতার দিকে আপনি তাকায় থাকবেন, যারা নিড়ান কুড়ান ভুট্টা এইভাবে তাকায় থাকবেন, চোখের জ্যোতি কোনোদিন নষ্ট হবে না। আপনি জানেন কলা গাছ যারা বাগান বানাইছেন, কলার পাতার দিক তাকায় থাকবেন, কলার পাতায় আপনার চোখের পয়জন গুলো টেনে নিয়া নতুন অক্সিজেন ছেড়ে দিয়া চোখের পয়জন দূর করে দিয়া চোখের জ্যোতি আল্লাহ বাড়াই দিবেন। আমার বাংলাদেশের মতো এত সুন্দর সোনার দেশ কোথাও নাই। বাংলাদেশে গজব আসবে ইনশাআল্লাহ। এই যে মাঝে মাঝে একটু গরম, এটা থাকবে না। এই যে দেখেন মেঘ মেঘ শুরু হয়েছে, ইনশাআল্লাহ বৃষ্টি আয়া পড়বো। মারহাবা বলেন, ইনশাআল্লাহ বলেন, আল্লাহুম্মা আমিন বলেন। তো মিশরে একটা ঘটনা, আল্লাহর এক ওলি ওয়াজ করছে, চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। চাওয়ার আগে নামাজ পড়তে হয়, সবর করতে হয়। জোরে কোন মারহাবা। তো পিছনে ওই যে যেরকম মগা দুটা খাড়াই দিছে না, ওই যে মাথায় হাত দিয়া, মানে ওর মাথায় বলই নাই, অথবা এমন প্যান্ট পরছে ও বইয়া বইতে গেলে ফেরাত করে বাইরে যাবে সেরায়া। এই যে বহেন, হাসি খুব সুন্দর, চেহারাটা হেবি সুন্দর। হ্যাঁ বর্ষারে বাবারে বাবা, তারেক জিয়ার মতো চেহারা বল। এই মুসলমানের বলায় দিকে তাকান, আর বেশি সময় ডিস্টার্ব করবো না, আর মাত্র 10 থেকে 15 মিনিট কথা বলবো, এরপরে মোনাজাত করে দেবো। বলেন তো আল্লাহুম্মা আমিন। যখন ওয়াজ করছো এখানে পিছনে বইয়া, তো একটা যুবক ওই যে খাড়ায় ছিল যেরকম ড্যান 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 মফিজের মতো, হযরত মফিজের মতো এনে দাঁড়ায় পিছনে বয়ে এক বন্ধু আর এক বন্ধুর কয়, দোস্ত চল বাইতে যাই। কয় কে? বেশি ওয়াজ শোনা ভালো না। কয় কে? কয় হুজুর না কইছে চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। দেই চাওয়ার মতো চাইয়া দেই পাই কিনা। কয় কি চাবি? কয় আগে বাইতে যায় নাই তারপরে চামুন। বাজান রে বাড়তে যাইয়া মাকে বলতেছে, মা পাঞ্জাবিটা ডলানো আসেনি? কয় হ্যাঁ। পায়জামাটা ডলানো আসেনি? কয় হ্যাঁ। ও মা পায়জামা জামাটা দাও একটু মিশরে যাই। কয় কেন? মা আল্লাহর ওলি ওয়াজ করছে মিশরের থেকে এসে গ্রামের বাড়িতে, ইলিয়াছুর রহমান জিহাদী ঢাকা থেকে এসে 21শে এপ্রিল ওয়াজ করছে দিনের বেলা। এই গরমের মধ্যে ইলিয়াছুর রহমান জিহাদী বলছে চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। বাজান রে চাওয়ার মতো চাইতে হয়, এটা আমার কথা নয়, কার কথা? জোরে বলো দোস্ত, কার কথা? এ জলঢাকার বাইরা, নীলফামারীর বাইরা, আমার কথা মিথ্যা হতে পারে, কোরআনের কথা নবীর কথা মিথ্যা না, আল্লাহওয়ালাদের কথা মিথ্যা নয়। এই কথা যখন বলছি, চাওয়ার মতো চাইতে হয়। মার কাছে বলছে, মা রে, চাওয়ার মতো চাইছি গো মা, কি চাইছো? ও মা, আমি মিশরের বাদশা আবি আব্দুল্লাহ হাসানের মাইয়া বিয়ে করবো। মা কয়, বাবা খাটের নিচে ঝাড়ু আছে নি দেখতো। কয় কে? কয়টা লইয়া। কয় কে? কয়টার বান যত সময় আছে তত সময় তোর পিঠে। মা পিটাইও না, হুজুর কইছে চাবার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। ও মা, আমি চাবার মতো চাইছি, হুজুর কইছে, এটা তো আর প্রেসিডেন্ট কয় নাই, কইছে হুজুরে। আলেমদের কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। মান আকরামা আলিমান কান্নামা আকরামানি ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। যে আলেমদের কথায় যতদিন পর্যন্ত দুনিয়া আছে, পূর্ব কোণ থেকে সূর্য উদিত হবে, পশ্চিম অস্তমিত হবে, ততদিন পর্যন্ত আলেমদের জমিনে ইজ্জত থাকবে। দুই চারটা ফাসেক ফুজ্জারের কাছে আলিম উলামার অপমানজনক কথা বললে কিচ্ছু আসে যায় না। জীবন যতদিন আছে নীলফামারী মুসলমান আলেমের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে 21শে ফেব্রুয়ারি আল্লাহকে দীপ্ত কণ্ঠে দেখায় দাও। 21শে ফেব্রুয়ারি যদি অনুষ্ঠান করতে পারি, বাংলাদেশের পূর্ব থেকে যদি সূর্য উদিত হয়, 21শে এপ্রিলেও একটা ইতিহাস রচনা হবে নীলফামারী থেকে। বাংলাদেশের সমস্ত কারাবন্দী আলেম ওলামাকে ছেড়ে দিতে হবে। রাজি আছো না নাই? 21শে এপ্রিল কে কে রাজি আছো? নীলফামারী আল্লাহকে দু হাত উঁচা করে দেখায় দাও।
শত্রুরা মামুনকে কিছু হলে মুক্তি চাই, মুক্তি চাই, লড়াই থাকবে।
গরমের মধ্যে ভালোই ঠান্ডা করছেন, মারহাবা বলেন তো, আল্লাহু আকবার জোরে বলেন। এ বাজান, কতগুলা ঈদ গেল, মামুনের সন্তানগুলো এখনো বাপ ছাড়া ঈদ করে। মামুন রাজনীতির র বুঝে না, কারণ একসাথে মাহফিল করছে, একসাথে চলাফেরা করছে, আমি জানি না জীবনে রিভলভার কেমনে চালায় তাও জানে না। আমির হামজার জীবন থেকে 3টা বছর চলে গেছে। এবার হজের সফরে যাইয়া উমরায় যাইয়া সারাটা রাত একসাথে ছিলাম, কত সুখ দুঃখের কথা হইছে। মারহাবা বলেন। আমার খালি কয় যাই দিবে, আমার কি অপরাধ হয়েছে বল, আমি কি করছি জীবনে? আমি বললাম ইমাম আবু হানিফার জেলখানায় মারছে, ইমাম মালিক রে জেলখানায় খাটাইছে, বড় বড় ইমাম রে, ইমাম শাফি রে ফাঁসির মঞ্চে ঝুলতে হইছে, তুমি তো একজন আমির হামজা, কথা কন না কেন? এই তো পুরো রমজান একসাথে কয়েকদিন ছিলাম, শুধু একটা কথার উত্তর দেবেন, এই জমিনের মালিক কে? এই ফ্যান অনেক দিকে লোক, এই শুধু একটা কথার উত্তর দিবেন, জমিনে যতদিন আছে আলেম ওলামা ততদিন আছে। আলেমদের বিরুদ্ধে কথা বললে সবাই মেনে নিতে পারে, আল্লাহর এই পাগলগুলা মেনে নিতে পারে না। রাজি আছেন না? রেডি থাকেন, রেডি থাকেন, যে কোনো মুহূর্তে আপনার রেডি লাগে যেতে পারে ইনশাল্লাহ বলেন। তো যুবক বলে, মা আমি প্রেসিডেন্টের মেয়ে বিয়ে করবো। মা কয়, মরার টাইম হয়েছে, মরগা। আবি আব্দুল্লাহ হাসানের বাড়ির সামনে যেয়ে বলতেছে, দারোয়ান রে ভাই, গেটটা খুলে দাও। কয় কে? আমি সবার মতো চাইছি বাচ্চার মায়ে বিয়ে করবো। বাজান এই কথা যখন শুনছে, দারোয়ান তো বাবা কড়া মেজাজের মানুষ, ঘরের মধ্যে নিয়ে কয়, দুলাভাই ভিতরে আহেন। বাজান রে বইটা একখানায় নিয়ে জনমের মারা মারছে, মাইরা চেহারা সুরা বসকাইয়া আলুর মতো বানায় বাইন্দা ধুয়ে দিছে। বাদশা আবি আব্দুল্লাহ হাসান তদনীন্তনকালের বাদশাগুলা কোনো গার্ড লাগতো না, তারা আল্লাহর ওলি ছিল। কথা কন না কেন? আর এখন একটা মেম্বার চেয়ারম্যান, তাও সামনে দুইটা গেটু মিটু স্ক্রু টাইট মাইট, বল্টু সুল্টুর অভাব নাই, একটা মেম্বার হেও গার্ড রাখে। কথা কন না কেন? ততদিন দিন গেলে বাচ্চা এ মাইকের ই বাড়াও, টন বেস বাড়াও, মাস্টার বাড়াও, রিভারটা একটু হালকা বাড়াও। এই মুসলমানের বলা যখন বলে দিছে ইকো বাড়বে না, ইকো অফ। যখন বলে দিছে আবি আব্দুল্লাহ হাসান আসরের পরে কয়, কি ব্যাপার এই ছেলেটারে বাইন্ধে রাখছোস কে? কয় স্যার ও বলে চাওয়ার মতো চাইছে আমার আবার বিয়ে করবো, দুলাভাইয়ের একটা আপ্যায়ন করছি। তা নাক মুখ ফাটাইছো কে? কেউ মাইয়া জীবনে সহে দেয় নাই, চাওয়ার মতো চাইতে প্রেসিডেন্টের মাইয়াই চাইছে। আর ওরে বলে কোন হুজুর কোরআনে আয়াত দিয়ে বলছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহর কাছে ইবাদত দিয়ে চাইলে বলে সব পাওয়া যায়। দিছি স্যার ওর ইবাদত ছুটাইয়া। আবি আব্দুল্লাহ হাসান ছেলেটার দিকে ভালো করে তাকায় বলে, বাপরে তোর বাড়ি কই? রহমতপুর। গ্রাম কই? পরানপুর। আসছিস কে লেগা? আপনার মেয়ে বিয়ে করে লেগে। তুই কি পাগল রে বাপ, একবার তো মুখ মায়ের খাইছ, সহ্য হয় নাই। ছেলেরা বলে, আল্লাহর বান্দা ভালো করে বুঝছেন, আপনার ভিতরে যা আছে আমি গরিবের সন্তানের মধ্যেও তাই আছি, কিন্তু মনে রাখবেন গো বাচ্চা, মানুষের মধ্যে মানুষের সবই আছে, কিন্তু মানুষের মধ্যে একটু ভেদাভেদ হলো এলেমের। কথা কন না কেন? এই যে আমার আলেম ভাইরা বসে আছে, যাদের মাথায় আমি আজকে পাগড়ি পড়ায় দিলাম বাবা, এই 30 পারা কোরআন যাদের ডেস্কটপে ঢুকে গেছে, এই সিনার মধ্যে যাদের 30 পারা কোরআন ঢুকে গেছে বাবা, তাদের দাম আর আমার দাম একরকম না।
আপনারা যারা নিচে বসে আছেন সবই ঠিক আছে, আপনিও পুরুষ আমিও পুরুষ। যারা কোরআনের হাফেজ হয়ে গেছে বাবা, এদের যে কত দাম আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। কারণ এই 30টা পারা কোরআন একটা আদর্শ লিপি বই, সবাই মুখস্থ রাখতে পারে না বাবা। 10টা ইংলিশ বই প্যারাগ্রাফ, 10টা 20টা বীজগণিত মুখস্থ রাখতে পারে না। আর 6666 আয়াত কোন জায়গায় যদি একটা ভুল পড়ে আর একজন পিছনের থেকে বলে দিতে পারে। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ বলেন, বান্দারে, কোরআন আমি এমন বানায় দিছি, এমন সহজ ভাষায় নাযিল করছি, এই কোরআন আমি এমন ভাবে মুখস্থ করে তোদের বুকের মধ্যে ঢুকাই দিছি। তুই যখন কোরআনটা বুকের মধ্যে ঢুকাস তখন তুই কোরআন ঢোকাস না, ডাইরেক্ট তোর মালিকরে ঢুকাই দিছিস। তুই যখন নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়স, আমি মালিক উপরের থেকে তোর প্রত্যেকটা আয়াতের উত্তর দিয়ে দিই। এ বান্দা, তুই জানোস না কথাগুলি আমার, ওই কথাগুলি যেই মাদ্রাসায় পড়ায় ওই এলাকার প্রত্যেকটা কবরবাসীর আমি আল্লাহ মাফ করে দে। এই যে হাফেজে কোরআন গুলো আপনাদের বাড়ি লজিন রাইখে আজকে খাওয়া দাওয়া করে বাবা হাফেজ হয়ে গেল। মনে রেখো, 10 ব্যক্তির ডাইরেক্ট জান্নাতে লয়ে যাবে একজন হাফেজ। তার ভিতরে যেই বাড়ি খাইয়া লজিন থাইকা হাফেজে কোরআন হইছে, ওই লজিনওয়ালা লজিন পরিরে লইয়া কবরে চলে যাবে। বাজান, আমি যখন মাননীয় প্রধানমন্ত্রী এক আসন কোটালীপাড়া গোপালগঞ্জ থেকে মাননীয় প্রধানমন্ত্রী দুইটা সিট থেকে জয়লাভ করে আজকে প্রধানমন্ত্রী, একটা হলো টুঙ্গিপাড়া আর একটা হলো কোটালীপাড়া। আমি আমার জীবনের প্রথম মাদ্রাসা হলো কোটালীপাড়া। মাননীয় প্রধানমন্ত্রী এক আসন বাবা, এই কোটালীপাড়া আমি সর্বপ্রথম লেখাপড়া করি। আমি সেই বাড়িতে লজেন থাকতাম বাবা, আমি এখনো পর্যন্ত আমার লজিন অলির কথা বলতে পারি না। ওই লজিন অলি আমারে বলতো, বাবা আমার 6টা ছেলে, আমার কোনো মেয়ে নাই, তুই আমার 7 নাম্বার ছেলে। আলহামদুলিল্লাহ বলেন। আমার বয়স ছিল 12 বছর। আমার এই লজিন অলি মাটাই বলতো, বাবারে তুই আমার 7 নাম্বার ছেলে। হুজুর আমারে তোরে যখন আমার বাড়িতে মেহমান হিসেবে দিয়ে গেছে লজিন, আমি লজিন রাখতে চাই নাই, কারণ আমার সংসারটা অভাবের সংসার। তোর চাচা খেজুর গাছ কাটিয়া রস বের করে, আমি পাটালি মিঠাই বের করে দেই, এটা বাজারে বিক্রি করে সংসার চালাই। আমার 2টা গাভী আছে, গাভীর দুধ বিক্রি করে আমার সংসার চালাই। বাবারে আমি তোরে কেমনে চালাবো, আমার 6টা ছেলে চালাইতে তো কষ্ট হয়। আমি বলছিলাম, কাকে আম্মা, আপনার 6টা ছেলে যদি খায় আমি না খাই, তাদের সাথে না খাই রইলাম।
সেদিন থেকে আমার এই কাকি আম্মা আমারে বলছিল, বাবা তুই আমার সাথে একটা ওয়াদা দে, দরকার হয় আমি খামো না, আমার খাবার তোরে খাওয়াবো। হুজুর যে আমার কাছে তোরে রাইখা যাওয়ার সময় বলছিল, একজন আলেম 70,000 মানুষ নিয়ে জান্নাতে যাবে, তার ভিতরে তার লজিনওয়ালা আর লজিনওয়ালিও থাকবে। বাবা কিয়ামতের মাঠে তুই কি আমার লইয়া যাবি? দুনিয়ার সব কথা ভুলে গেছি আমি, আমার লজিন আলীর কথা ভুলি নাই বাবা। আমার ওই কাকি আম্মা মায়ের মতো মা এইভাবে বলছিলি, রিয়াজ রে তুই বল, তুই জান্নাতে যদি আলেম হয়ে যাস তুই কি আমার লয়ে যাবি? আমি বলছিলাম, কাকি আম্মা আমি আপনার সাথে ওয়াদা দিলাম, মালিক যদি আমার মাফ করে দেয় গো, আমি যেই গাড়িতে জান্নাতে যাব আল্লাহ যেন আপনার ওই গাড়ির প্যাসেঞ্জার বানিয়ে দেয়। বাদান বাংলাদেশের সব কোরআনের হাফেজ আর আলেম গুলা জান্নাতের গাড়ির ড্রাইভার হবে বাবা। বাজান রে, ফেরেশতারা যখন হেলপারি করবে, লজিনওয়ালা লজিনওয়ালিরে আগে সিটে বসাইয়া, ওই হাফেজে কোরআনের মা বাবার সিটে বসাইয়া ড্রাইভিংটা তার হাতে স্টার্টিংটা তুলে দেয়া বলবে, গাড়ি চালাইতে চালাইতে জান্নাতে যাও, 6666 তলা একটা বিল্ডিং বুক করে নাও। আল্লাহু আকবার বলতে পারলেন না? 6666 আয়াত মুখস্থ করছো, 6666 তলা বিশিষ্ট একটা জান্নাত তোরে দলিল করে দেওয়া হলো। তখন আপনার লজিনওয়ালা লজিনওয়ালিরে বসতে দিবেন, যেরকম মারহাবা। তাহলে মাদ্রাসা আপনাকে হেফজখানা হইয়া লস হয় নাই, কথা ঠিক না বেঠিক? তাকান এই দিকে। তাহলে একজন আলেমের দাম আছে না নাই? জোরে কর। আমার কথা সে নাই, আমার কথা ধরে ধরে নিয়ে জেলখানায় পৌঁছায় দাও, আর বাইসা থাকার লেগে দরকার ইঞ্জেকশন দিয়ে মেরে দাও। কথা কন না কেন? এই মুসলমানের পোলা, দুনিয়া চিরদিন থাকার জায়গা না। যে যতদিন বেশি বাইসে থাকতে চাইছে বাটপারি সেক্রেটারি করে, ওরই আল্লাহ কায়দা মতো মাইরা দুনিয়া থেকে শেষ করছে। কথা কন না কেন?